بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। বন্ধুগণ, আপনারা দেখছেন কোরআনের বাণী ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আমি আছি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। বরাবরের মতো নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হলাম। আমলের ভিডিওটি হলো কিভাবে আপনি আপনার বাড়ি বন করবেন। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম আপনার বাড়ি থেকে জিনের সমস্যা, জিন দুষ্ট জিনকে তাড়িয়ে দেওয়ার আমল দিয়েছিলাম। এরপরে জাদুটোনা নষ্ট করার আমল দিয়েছিলাম। ওই আমলগুলো নষ্ট করে, জাদুটোনা নষ্ট করে জিন তাড়িয়ে বাড়ি বন করতে হয়। তো তার জন্য বাড়ি বন করার আমল নিয়ে হাজির হলাম বন্ধুগণ। বাড়ি বন করলে দুষ্ট জিন, শয়তান এবং জাদুটোনা, কুফরি কালাম এগুলো আর প্রবেশ করতে পারবে না। এই জন্য বাড়ি বন শক্তিশালী একটি আমল নিয়ে হাজির হলাম। বন্ধুগণ, ভিডিও স্কিপ করে কেউ দেখবেন না, ভিডিওর কিছুই বুঝতে পারবেন না, টেনে টেনে দেখবেন না। আর কথা হলো, আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। সবার আগে ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করবেন এবং অল সিলেক্ট করে দিবেন। বন্ধুগণ, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, কোন বিষয়ে আপনি ভিডিও চান, আমি সেই বিষয়ে আমল দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমাকে দিয়ে যারা কাজ করে নিতে চান, আমাদেরকে দিয়ে, আমাদের আমাদের ঠিকানা হলো বগুড়া নারুলি, বগুড়া জেলা নারুলিতে আমাদের চেম্বার, এবং যোগাযোগের মাধ্যম হলো হোয়াটসঅ্যাপ। লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে, এই ডেসক্রিপশন বক্সে যোগাযোগের লিঙ্ক দেব, হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ওখান থেকে ক্লিক করে আপনি মেসেজে অথবা কল দিয়ে কথা বলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমল শুরু করি। বন্ধুগণ, বাড়ি বন করতে হলে আপনাকে সর্বপ্রথম নিতে হবে চারটে প্যারাক। এভাবে চারটে প্যারাক নিতে হবে বন্ধুগণ। দেখেন, প্যারাক প্যারাকের চেয়ে বড় হতে পারে, আবার এই মাপেও হতে পারে, এর চেয়ে বড় হতে পারে। তো আপনি চারটে প্যারাক নেবেন, বড় হলেও ক্ষতি নেই, এই মাপের হলেও ক্ষতি নেই, সমস্যা নেই। চারটে প্যারাক নেবেন আপনি বন্ধুগণ। নিয়ে আপনি কি করবেন, এইভাবে এক জায়গায় রাখবেন, এভাবে এক জায়গায় রাখবেন, রাইখা আপনি একটা প্যারাক হাতে নেবেন। নিয়ে কি করবেন, সূরা তারিকের শেষের আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এটি পরে আপনি কি করবেন, এইভাবে দম দিবেন। একবার পড়বেন একবার দম, দুইবার পড়বেন দুইটি দম, তিনবার পড়বেন তিনটি দম, এভাবে একুশ বার পরে একুশটি দম দিয়ে দিবেন বন্ধু আপনার এই প্যারাকটা। এরপরে কি করবেন আপনি, আয়াতুল কুরসি সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত তিনবার পড়বেন। একবার পরে একটি দম, দুইবার পরে দুইটি দম, তিনবার পরে তিনটি দম। এই প্যারাক আপনার পড়া হয়ে গেল, এটার কাজ কমপ্লিট। এখন এটা আপনি কি করবেন, এক সাইডে রাখবেন, রেখে আপনি আবার একটা প্যারাক নেবেন, নিয়ে একই নিয়মে পড়বেন। প্রথম নিয়ম খেয়াল করবেন, ভিডিও লম্বা হয়ে যাবে, অত বিস্তারিত বলা যাবে না। প্রথম নিয়ম খেয়াল করলেই সব বুঝতে পারবেন। তো একই নিয়মে পড়বেন, এভাবে চারটে প্যারাক চার মানে একই নিয়মে পড়বেন। পড়ে আপনি কি করবেন, বাড়ির চার মোড় চার কোনায় পুঁতবেন, অর্থাৎ আপনি চলে যাবেন বাড়ির উত্তর পাশে গিয়ে পূর্ব কর্নারে, বাড়ির পূর্ব কর্নারে, উত্তর পাশে গিয়ে পূর্ব কর্নারে যাবেন, যে পশ্চিম দিকে মুখ দিবেন। দিয়ে আপনি কি করবেন, গর্ত খোঁড়াই থাকবে, আগে থেকেই খুঁড়ে নেবেন গর্ত আপনারা, হ্যাঁ গর্ত খুঁড়ে নেবেন, পেরাকটা এইভাবে গর্তের মধ্যে দিবেন। দিয়ে আপনি কি করবেন, আয়াতুল কুরসি একবার পরে এভাবে দম দিয়ে দিবেন গর্তের মধ্যে, আর পেরাকটা ধরে থাকবেন। দম দেওয়ার পরে পেরাক ছেড়ে দিবেন, পরে মাটি দিয়ে পুড়িয়ে দিবেন, মাটি দিয়ে বুন মানে বুঞ্জে দিবেন। বাস আপনার এক মোড় বন হয়ে গেল। এরপরে চলে যাবেন পশ্চিম দিকে, পূর্ব কর্নার থেকে পশ্চিম কর্নারে যাবেন। পশ্চিম কর্নারে গিয়ে আপনি দক্ষিণ দিকে মুখ দিবেন এবং পশ্চিম মানে ওই গর্তের মধ্যে এভাবে রাখবেন। একই নিয়মে আপনি ওখানে পুঁতে দিবেন। চলে যাবেন দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে গিয়ে আপনি পূর্ব দিকে মুখ দিবেন, দিয়ে আপনি একই নিয়মে পুঁতবেন। প্রথম নিয়ম খেয়াল করবেন। আপনি চলে যাবেন পূর্ব দিকে, গিয়ে আপনি উত্তর দিকে মুখ দিবেন, দিয়ে আপনি পুঁতবেন একই নিয়মে, মানে একই নিয়মে পুঁততে হবে প্যারাকটি। আপনার বাড়ির চারপাশে পুঁতে দিলেন, পুরো বাড়ি ঘর আপনার বন হয়ে গেল, আর কোনো দুষ্ট জিন, কোনো জিন শয়তান কেউ ঢুকতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে যদি সমস্যা হয় কমেন্ট বক্সে মতামত, কমেন্ট বক্সে আপনারা বলতে পারবেন যে হুজুর এটা বুঝতে পারছি না, বা হোয়াটসঅ্যাপে আপনারা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।